আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। এই প্রচণ্ড গরমে জনজীবন প্রায় স্থবির হয়ে গেছে। তবে অনেকের মনে এখন একটাই প্রশ্ন, কবে থেকে এই তীব্রতার কমতে শুরু করবে? আবহাওয়াবিদরা জানিয়েছেন, অন্তত আরও 2 থেকে 3 দিন এরকম গরম আবহাওয়া অব্যাহত থাকতে পারে। ঢাকাসহ দেশের উত্তর পশ্চিমাঞ্চল এবং পশ্চিমবঙ্গের কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলোতে এই সময়ে তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। তবে আশার খবর হচ্ছে, সপ্তাহের শেষ দিকে বঙ্গোপসাগরে আর্দ্রতা বাড়তে শুরু করবে। এর ফলে দক্ষিণাঞ্চল ও কিছু কিছু উত্তরাঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি নামতে পারে। এই বৃষ্টি সরাসরি তাপপ্রবাহকে ভাঙতে না পারলেও গরমের তীব্রতা কিছুটা হলেও কমে আসবে। বিশেষ করে আগামী সপ্তাহের শুরুতে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তখন ধীরে ধীরে তাপমাত্রা 35 ডিগ্রির নিচে নেমে আসতে পারে। যদিও পুরোপুরি স্বস্তি পেতে আরও কিছুটা সময় লাগবে। চিকিৎসকরা আবারও সতর্ক করে বলেছেন, এই কয়েকদিন সবচেয়ে কঠিন সময় হতে যাচ্ছে। তাই সবাইকে প্রচুর পানি পান করা, দুপুরের রোদে বাইরে না বের হওয়া এবং প্রয়োজনীয় সতর্ক অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে। তীব্র এই গরম আর কয়েক দিনের মধ্যেই ধীরে ধীরে কমে আসবে, তবে ততদিন পর্যন্ত সাবধানতা মেনে চলা খুবই জরুরি। সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং এখনই সাবস্ক্রাইব করুন।